পাকের আগমন দিবসে খুশি হওয়া কার আলামত আর দুঃখিত হওয়া কার আলামত? এখন বড় বড় ফতোয়া বেরিয়েছে, এখন বলছে হুজুর খুশি নেব ঠিক আছে, কিন্তু নবী এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, নবী তো এই দিনই মরেছেন, তো মরার দুঃখটা নেন না, খুশিটা কেন নিচ্ছেন? বেটা খুশি আমরা নিয়ে নিচ্ছি, দুঃখটা তোরা নিয়ে নে। আমরা খুশি পালন করব, তোমরা কান্না করো না। তোমাদেরকে আমরা কিছু বলতে গিয়েছি? কিছুই বলতে জানি তো, তোমরা না কান্না করছো আর না তোমরা খুশি পালন করছো, তোমরা জ্বলছো, আর জ্বলা হচ্ছে শয়তানের কাজ। আল বেদায়া ওয়ান নিহায়া তোমাদের গুরুর লেখা কিতাব, ইবনে কাসির লিখতেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, আল্লাহু আকবার কবীরা, সৃষ্টির সমস্ত সৃষ্টি খুশি ছিল, একমাত্র ইবলিস কান্না করেছিল। তিন জায়গাতে ইবলিস কান্না করেছিল, তার মধ্যে একটি হচ্ছে নবীর জন্মের দিনে। ফেরেশতা খুশি আছেন, আমার আল্লাহ খুশি আছেন। ইমাম সিউতি রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে হাদিস লিখেছেন, দয়ার নবী মায়ার নবী বলেন, আমি মেরাজের রাত্রিতে যখন আসমান গেলাম, প্রথম আকাশে একটি পিলার দেখতে পেলাম, দ্বিতীয় আকাশে একটি পিলার, তৃতীয় আকাশে একটি পিলার, প্রত্যেক আকাশে একটি করে পিলার দেখতে পেলাম। আমি নবী মুস্তাফা জিবরিলকে বললাম, জিবরিল প্রত্যেক আকাশে একটি করে পিলার কেন? জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দুনিয়াতে পাঠাবার খুশিতে মহান রব্বুল আলামিন প্রত্যেক আকাশে একটি করে আলোর পিলার দিয়েছেন, আর সেই পিলার দিয়ে আল্লাহ সাত আকাশকে লাইটিং করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে।
পালন করেননি। এখন আমি আপনাকে বলতে চাই, আমি কোরআন পাকের আয়াত পড়তেছি, মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার শিকামের মধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এসে আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি যেন তোমাকে একটা পবিত্র সন্তান দিতে পারি। তিনার মধ্যে আত্মা ভরে দিলেন। মারিয়াম বিনা বিবাহিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই মারিয়ামকে সন্তান দিয়েছিলেন, যিনার নাম হচ্ছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় চিন্তিত হলেন, রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষ জানে, আমার এরিয়ার মানুষ জানে আমি মারিয়াম একজন আবেদা মেয়ে, তৈয়বা মেয়ে, তাহেরা মেয়ে, জাহেদা মেয়ে, আমলকারী মেয়ে, পাকিজা মেয়ে, আমাকে তুমি সন্তান দিয়েছো, আমার বিয়ে হয়নি, আমার যখন সন্তান প্রসব হবে, সন্তান জন্মগ্রহণ করবে, আমার এলাকার লোক বলবে মারিয়াম তোমার তো বিয়ে হয়নি, সন্তান কোথায় পেয়েছো, তোমার তো স্বামী নাই, বাচ্চা কোথায় পেয়েছো, আমি তো চিন্তায় পড়ে আছি, আমার উত্তর কি হবে? আমার আল্লাহ বলছেন, মারিয়াম তোমাকে চিন্তা করতে হবে না, তুমি যখন বাচ্চা নিয়ে এলাকায় পরিবেশ করবে, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় মারিয়াম বাচ্চা কোথায় পেয়েছো, কার বাচ্চা, তুমি বলবে আমাকে জিজ্ঞাসা করো না, এই বাচ্চাকে জিজ্ঞাসা করো তার পরিচয় কি। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েকদিনকার ছেলে মারিয়াম কোলে নিয়ে আছেন, ঈসা আলাইহিস সালাম মাত্র কয়েকদিন, তিন চার দিনকার ছেলে কোলে নিয়ে আছেন।
জিজ্ঞাসা করছেন গ্রামের লোক, মারিয়াম সন্তান কোথায় পেলে, তোমার তো বিয়ে হয়নি। হযরতে মারিয়াম বলছেন, আমাকে জিজ্ঞাসা না করে সন্তানকে জিজ্ঞাসা করো না, সে কে, তার পরিচয় সে নিজেই দিয়ে দিবে। মানুষ অবাক হয়ে গেল, আমাদেরকে পাগল মনে করছে নাকি? আচ্ছা বলেন বাবা, তিন চার দিনকার ছেলে কথা বলতে পারে? জোরে বলতে হবে। মানুষ চিন্তায় আছেন, কিন্তু মারিয়াম একটা কথাতেই দাঁড়িয়ে আছেন। জিজ্ঞাসা করা হলো ঈসা আলাইহিস সালাম মায়ের কোল থেকে কি উত্তর দিয়েছিলেন? আল্লাহ কোরআন পাকে লিপিবদ্ধ করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ঈসা নবী মায়ের কোল থেকে বলেছিলেন, ইন্নি আব্দুল্লাহি, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জালানি নবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। তো ঈসা আলাইহিস সালাম এই কথা বলার পর জবান বন্ধ হয়ে গেল। স্বাভাবিক যেমন বাচ্চা কথা বলে চলাফেরা করে, সেই রকম তিনিও কথা বললেন। বড় হওয়ার পর চলাফেরা করতে আরম্ভ করলেন। কতদিন পর নবুয়তের এলান করেছিলেন? তিরিশ বছর বয়সে। মুখতালিফ কওল আছেন, কিন্তু তিরিশ বছর রয়েছেন তাফসিরে তাবারি সহ অনেক কিতাবের মধ্যে, যে তিনার বয়স যখন তিরিশ বছর হলো, তিরিশ বছর পর নবুয়তের প্রচার আরম্ভ করলেন, তবলিগ আরম্ভ করলেন। তাহলে তিরিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন কি ছিলেন না? তো ওয়াহাবিদের যুক্তি অনুযায়ী তো নবী হওয়ার কথা নয়, কারণ নবী হওয়ার জন্য তবলিগ সাতাসাত করা শর্ত, এটা ওদের তাদের বক্তব্য। আরে বক্তা বারো মাস বক্তব্য দেয় না, বৃষ্টির টাইমে বাড়িতে বসে থাকে। তো যখন বাড়িতে বসে থাকে তখন কি তাকে বক্তা বলা যাবে না? ওয়াহাবি বলছে যাবে না, বলছে কেন? বলছে এখন বক্তব্য দেয় না, বাড়িতে বসে আছে। তো এরকম ব্রেনে যদি গোবর নিয়ে থাকেন কোনোদিন হক বুঝতে পারবেন না। ব্রেনকে ফ্রেশ রাখতে হবে, কোনো ব্যক্তির অন্ধ তাকলিদ করতে হবে না। সহি হাদিস, সহি হাদিস। একজন আমাকে ফোন করে বলছে, হুজুর মিলাদের যে মাহফিল করেন সহি হাদিস লাগবে। আমি একটা হাদিস শোনাম, বলছে হাদিসটি জয়ীফ। আমরা জয়ীফ হাদিস হলে কি হলো? আমরা কি মিলাদুন নবী পালন করা ফরজ বলেছি? বলছে না। তো আমি বলছি আমরা মুস্তাহাব মনে করে মিলাদুন নবী পালন করি, আর তুই দলিল চাচ্ছিস ফরজের। আগে ব্রেনের গোবর বের কর। কথা বুঝে এসছে বাবা? আগে ব্রেনের গোবর বের কর। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা মুস্তাহাব। তো আমি তোমাকে হাদিস দিলাম, তুমি জয়ীফ বললে, তোমার কথাতে মেনে নিলাম হাদিসটি জয়ীফ, তো আমাদের দাবি তো পূর্ণ হয়ে গেল, জয়ীফ হাদিস থেকে মুস্তাহাব প্রমাণিত হয়ে গেল। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে লিখছেন জয়ীফ হাদিস আমল করা মুস্তাহাব। ইমাম আজলুনি রহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে লিখেছেন জয়ীফ হাদিস দ্বারা মুস্তাহাব প্রমাণিত হয়। তোমাদের গুরু জুবের আলী জাই লিখেছে জয়ীফ হাদিসে বৈধতা প্রমাণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবীর বৈধতা তো প্রমাণ হয়ে গেল। আর এখন তুমি বলছো না সহি হাদিস দিতে হবে, তা আমরা ফরজ বলিনি বাবা।
যে তোমাকে ফরজের দলিল দিব। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো আমার বক্তব্য হচ্ছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের কোলে বললেন আল্লাহ আমাকে নবুয়াত দিয়ে নবী বানিয়ে দিয়েছেন। মায়ের কোলে আল্লাহ তিনাকে নবী বানিয়ে দিয়েছেন। তিরিশ বছর পর নবুয়াতের প্রচার করছেন। এখন যেই যুক্তি আমার নবীর উপরে ফিট করা হয়, যদি চল্লিশ বছর পূর্বে নবী হতেন নবুয়াতের দায়িত্ব কেন পালন করেননি? আমার প্রশ্ন হলো, ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে নবী হয়ে গেছেন, তিরিশ বছর পর্যন্ত নবুয়াতের দায়িত্ব পালন করেননি, তবলিগ করেননি, দাওয়াত দেননি, তাহলে তিরিশ বছর পর্যন্ত ওয়াহাবি নবী মানে কি মানে না? যদি একদিন অস্বীকার করে যে তিরিশ বছর চাইতে একদিন এদিকে নবী ছিল না, কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। কারণ কোরআনের ফয়সলা মায়ের কোলে নবী হয়ে গেছেন। আর শুধু তাই নয়, আরেকটি কোরআনের দলিল শুনেলেন। আল্লাহ পাক বলছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলছেন, ইয়াহিয়া কিতাবকে শক্ত করে ধরে নাও, আমি আমার ইয়াহিয়াকে শিশু অবস্থায় নবুয়াত দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াহিয়া আলাইহিস সালামকে আল্লাহ শিশু অবস্থায় নবুয়াত দান করেছেন, কিন্তু নবুয়াতের প্রচার কবে করেছেন? নবুয়াতের এলান কবে করেছেন? দীর্ঘ বয়স হওয়ার পর করেছেন। তাই কেউ যদি যুক্তি পেশ করে চল্লিশ বছর পূর্বে যদি নবী থাকতেন তাহলে নবুয়াতের দায়িত্ব কেন পালন করেননি, তাহলে আপনাকে সেই যুক্তি মানতে হবে না, আল্লাহর কোরআন মানতে হবে, নবীর হাদিস মানতে হবে। আমার নবী বলেছেন, আদমের দেহের মধ্যে যখন আত্মা ভরা হয়নি আমি সেই সমাতেও নবী ছিলাম। আমরা নবীকে তখন থেকে নবী মানি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কারণ নবীর সহিহ হাদিসের সামনে যুক্তি চলবে, আর এই যুক্তি মানলে কোরআনকে অস্বীকার করা হবে। তাই এই ধরনের যুক্তি দেনেওয়ালার বক্তব্য শোনা যাবে না, কারণ এ আলিমের যুক্তি না, এটা হচ্ছে জাহিলের যুক্তি। তো আমি বলতেছিলাম, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে মিলাদুন নবী পালন করেছেন। আমরা বিরিয়ানি কেন করি, মাহফিল কেন করি, জুলুস কেন বের করি? আমি বলতে চাই শুনেন, দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে বাজ্জারের মধ্যে হাদিস, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, তাহজিবুত তাহজিবের মধ্যে হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে হাদিস। রাসূলে পাক চল্লিশ বছর বয়সে নিজের নবুয়াতের এলান করার পর একটি ছাগল জবাই করলেন, সাহাবাকে জমা করলেন, সাহাবাকে জমা করে ছাগল জবাই করে সাহাবাকে খাওয়ালেন। হাদিসে আক্কা শব্দ রয়েছেন যে নবী আকিকা দিলেন, এই দিকে হাদিসের মধ্যে রয়েছেন ইমাম জালালউদ্দিন সিউতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে স্পষ্ট হাদিসটি উল্লেখ করে বলছেন, দয়ার নবী মায়ের নবী যখন জন্মগ্রহণ করেন, তিনার জন্মের সাত দিনের দিন তিনার দাদা আব্দুল মুত্তালিব তিনার আকিকা দিয়ে দিয়েছিলেন। আর একজন ব্যক্তির দুইবার আকিকা হয় না, তাহলে নবী চল্লিশ বছর পর নিজের আকিকা কেন দিলেন, ছাগল জবাই করে সাহাবিকে কেন খাওয়ালেন? ইমাম জালালউদ্দিন সিউতি বলছেন সেটা আকিকা ছিল না, দয়ার নবী মায়ার নবী ছাগল জবাই করে সাহাবাকে খাইয়ে নিজের মিলাদ পালন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজের মিলাদ পালন করে কিয়ামত পর্যন্ত নবী মুস্তাফা দলিল কায়েম করে দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত যারা আমার মিলাদকে কেন্দ্র করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, আমি নবী মুস্তাফার সুন্নাতে আমল হবে। জোরে বল সুবহান। এখন যদি কেউ প্রশ্ন করে নবী পাকের তেষট্টি বছরের জিন্দেগিতে কোন দিন মিলাদুন নবী পালন করেছিল, তাকে বলে দিবেন নবুয়তের এলানের পর করেছিল। কথা বুঝে এসছি আসেনি বাবা? বলে নবী তো একবার করেছিলেন, আপনারা প্রত্যেক বছর কেন করেন? তাহলে নবী পাক তো জিন্দেগিতে একবারই আজান দিয়েছেন, পাঁচ ওয়াক্তের আজান তাহলে চলবে না? নবী জিন্দেগিতে একবারই হজ করেছেন, বারবার হজ চলবে না? আরে যেই কাজ নবী মুস্তাফা একবার করেছেন, উম্মত যত বার করবে আল্লাহ তাকে সওয়াব দান করবে। আমরা প্রত্যেক বছর করি, প্রত্যেক দিনও করতে পারি। আমাদের যখন ইচ্ছা করে বাড়িতে মিলাদ দিয়ে দিই, দোকানে মিলাদ দিয়ে দিই, নবীর সুন্নাতে আমল করি। তাহলে হাদিস কি বোঝা গেল? রোজা রেখেও জন্মদিন নবীর পালন করা যায়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেও করা যায়। দুটো তরিকা পেলেন কি পেলেন না? কথা বলতে হবে বাবা। রোজা রেখেও নবীর জন্মদিন পালন করা যাবে। এখন কেউ বলতে পারে হুজুর ওটা তো আকিকা ছিল, আকিকা। একটা লোকের কতবার আকিকা হয়? বলে হাদিসে আক্কা শব্দ রয়েছে, আকিকা শব্দ তো মেনে নিলাম আকিকা ছিল। আকিকা কাকে বলে? আকিকা বলা হয় বাচ্চা জন্মের খুশিতে জানোয়ার জবাই করে, সেটাকে আকিকা বলা হয়। মানে বাচ্চা জন্মের খুশি পালন করার জন্য আকিকা করা হয়, ছাগল জবাই করা হয়, গরু জবাই করা হয়। তো নবী মুস্তাফা নিজের জন্মের খুশিতে চল্লিশ বছর পরে ছাগল জবাই করে সাহাবাকে জমা করে খাইয়েছেন। কিয়ামত পর্যন্ত যারা নবী দিবসকে কেন্দ্র করে মানুষের জন্য আহারের ব্যবস্থা করবে, এটা নাজায়েজ হবে না, নবীর সুন্নাতে আমল হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
কথা বুঝে এসছি আসেনি বাবা? এইবার চলে আসেন হুজুর ঠিক আছে, খাওয়া দাওয়া তো বুঝে গেলাম, এখন মুহাদ্দিসিনে কেরামের ফতোয়া বলে দিচ্ছি শুনেন। ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি, যাকে লা মাযহাবি ও মুহাদ্দিস মানেন, দেওবন্দিও মুহাদ্দিস মানেন, আলহামদুলিল্লাহ আমরাও মুহাদ্দিস মানি, কিন্তু আমরা মুনাফিকি করে মানি না। আমরা তিনাদেরকেও মানি, তিনাদের ফাতোয়াকেও মানি। কেউ তিনাদের নামকে ব্যবহার করে, যেটা ইচ্ছা মেনে নেয়, যেটা বাদ দিয়ে দেয়। ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড বেইরুত লেবাননের ছাপ দুইশো বত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখতেছেন। কি লিখতেছেন? তিনি বলছেন শুনো, নবী মুস্তাফার মিলাদকে কেন্দ্র করে বারোই রবিউল আউয়ালে মানুষজনকে জমা করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা সওয়াবের কাজ, মাহফিলের ব্যবস্থা করা সওয়াবের কাজ, দান সাদকা করা সওয়াবের কাজ, কোরআন তেলাওয়াত করা সওয়াবের কাজ। নবী মুস্তাফার জন্মের দিনে যে কোনো নেকির কাজ করে নবীর মিলাদ পালন করা হচ্ছে সওয়াবের কাজ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব।
যুগের ইমাম বলছে সওয়াবের কাজ, যে লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, আর আজকে গাঁজা না টেনে বেহুশ মৌলবি বলছে সওয়াবের নয় বিদআত। চিন্তা করছেন বাবা, মৌলবি পড়া কোথায় পড়েছে? ইসরায়েলি পড়া পড়লে হবে না, মাদানি পড়া পড়তে হবে, মুস্তাফার ইশকে পড়তে হবে। बगैर इश्के मोहम्मद जो पढ़ते हैं बुखारी, आता है बुखार उसको नहीं आती बुखारी। শুধু ইমাম সিউতি নয়, জগৎ বিখ্যাত ইমাম মক্কার ফকি হযরতে ইমাম ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে স্পষ্ট ফতোয়া দিয়েছেন, নবী মুস্তাফার মিলাদকে কেন্দ্র করে মানুষজনের খাবারের ব্যবস্থা করা, জিক্র আজকারের মাহফিলের ব্যবস্থা করা, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা, যে কোনো নেকির কাজ মুসলমান যুগ যুগ থেকে করে আসে, এটা কোনোই মতে অবৈধ নয়, বরং এইগুলো ভালো কাজের অন্তর্ভুক্ত, যাতে সওয়াব পাওয়া যায়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো মুহাদ্দিসিনের ক্লিয়ার ফতোয়া থাকতে কোনো মূর্খ জাহিলের ফতোয়া আমাদের কাছে চলবে না।
সুবহানাল্লাহ,
জাহিল জাহিলকে বোকা বানাতে পারে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে নয়। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো মৌলবীর কথাতে চলে না, আহলে সুন্নাত ওয়াল জামাত চলে মুহাদ্দিসিনদের কথাতে। জোরে বলেন সুবহান। কারণ তাদের মধ্যে হাদিস পেয়েছি, তাদের মাধ্যমে দিন পেয়েছি, তাদের মাধ্যমে আমরা ইলিম পেয়েছি। কথা বুঝে এসছি কি আসেনি বাবা? এইবার আপনাদের সম্মুখে বলতে যাই, শুনেন, মিলাদুন নবীর মাহফিল কাকে বলা হয়? যেই মাহফিলে নবী মুস্তাফার জন্ম নিয়ে আলোচনা করা হয়, নবীর আগমনের ফজিলত বর্ণনা করা হয়, নবীর প্রশংসা করা হয়, সেই মাহফিলকে বলা হয় মিলাদের মাহফিল। কথা বুঝিয়ে এসছে? সেই মাহফিলকে বলা হয় নবীর মিলাদের মাহফিল। এখন নবীর মিলাদের মাহফিল কোনো কিতাব আছে কি নাই? আমি তো হাওয়ালা শুনিয়ে দিলাম ইমাম সিউতি, ইমাম ইবনে হাজার মক্কি। এখন যদি আপনাকে শোনাতে আরম্ভ করি, একটা না দুটা নয়, শত শত মুহাদ্দিসিনের ফতোয়া আপনাকে দিতে পারি। তবে একটি হাদিস দিয়ে দিচ্ছি, শুনেন। হিলিয়াতুল আউলিয়ার মধ্যে হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে রয়েছেন। ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাযাকারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদুহুমা ইনদি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার হুজরায়ে মুবারাকাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন। আমার পিতা সমস্ত সাহাবার সর্দার, সমস্ত সাহাবার লিডার, সমস্ত সাহাবার ইমাম আবু বকর সিদ্দিক উপস্থিত ছিলেন। উপস্থিত থেকে কি করলেন? মিলাদুহুমা ইনদি, তারা নিজ নিজ মিলাদ বয়ান করলেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো মিলাদুন নবীর মাহফিল স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ করেছেন, মিলাদুন নবীর মাহফিল আবু বকর সিদ্দিক করেছেন।
সুবহানাল্লাহ,
মিলাদুন নবীর বয়ান করনেওয়ালা নবী এবং সাহাবী, আর মিলাদুন নবীর মাহফিলে শ্রোতা হিসাবে শুননেওয়ালা নবীর স্ত্রী আয়েশা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
তাহলে যেই মাহফিল নবী করেছেন ওই মাহফিল নাজায়েজ হবে? জোরে বলতে হবে বাবা। কোনোই মতে নাজায়েজ হতে পারে।
তার জন্য আমরা মিলাদের মাহফিল করি, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, নবী থেকে প্রমাণিত। কেউ যদি রোজা রাখতে চায়, আলহামদুলিল্লাহ রোজা রাখাও নবীর কর্ম, মানুষকে খাওয়া দাওয়া করতে চাই সেটাও নবীর কর্ম, মাহফিল করতে চাই সেটাও নবী থেকে প্রমাণিত। কোনোটা খারাপ কাজ নয়। মাহফিলে কাউকে গালি দেওয়া হয় না, আল্লাহ রসুলের কথাই বলা হয়। কথা বুঝে এসছি গেছেনি বাবা? কিছু বাংলাদেশে মৌলবি বেরিয়েছে, বলছে মিলাদুন নবীর নামে মাহফিল করাই বিদআত, আর ও বেটা মালয়েশিয়াতে গিয়ে মিলাদুন নবীর মাহফিল করছে, মানে দু লাখ টাকা নাজরানা পেয়েছে, বেটা বিক্রি হয়ে গেছে। আবার বাংলাদেশে এসে বলছে হুজুর আপনি বলছেন মিলাদুন নবীর মাহফিল করা বিদাত, আর আপনি মালয়েশিয়াতে গিয়ে মিলাদুন নবীর মাহফিল করছেন। বলছে আমি ব্যানারের দিক দেখিনি, মানে দাজ্জাল কানা হয়ে গেছিল, ব্যানার দেখতে ভুলে গেছিল মিলাদুন নবীর মাহফিল। তো এরা হচ্ছে মুনাফিক। আমার নবী বলেছেন মুনাফিকের চরিত্রের মধ্যে একটি চরিত্র হচ্ছে যে বলবে কিছু, আমল করবে কিছু, আর যখন কথা বলবে মিথ্যা বলবে। তো ব্রাদার ইসলাম, এদেরকে চিনতে হবে। মিলাদুন নবী পালন করা, শুনেন, যদি মিলাদুন নবী পালন করা বর্তমান জামানায় নামধারী কিছু আহলে হাদিস বেরিয়েছে, সুবহানাল্লাহ, নাম শুনেছেন বাবা? এরা মনে করছে যে আমাদের চাইতে বড় হক কেউ নয়, কেউ নয়। নবী পাকেরও ভুল আছে কিন্তু আমাদের ভুল নয়, এটা ওদের দাবি। মিথ্যা বলি না? আমার মোবাইলে ভিডিও আছে। বাংলাদেশের একটা গাঁজাখোর মৌলবী মোজাফফর বিন মহসেন, কাফিরের বাচ্চা কাফির বললেও চলবে, বলছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ডিগ্রি ছিল না, তাই তার ভুল হয়েছে। আর আমাদের ডিগ্রি মুহাদ্দিস, মুফতি, ফকি, কারি, আলিম, তার ডিগ্রি ছিল না, অনেক ভুল হয়েছে। আমাদের অনেক ডিগ্রি, আমাদের ভুল হবে না। বলেন তো বাবা, এই হারামজাদার ইমান আছে? কথা বলেন। এখন তার মাতাল ভক্ত এসে কমেন্টে বলবে যে আর কোনো কাজ নেই, খালি মৌলবীকে গালি দিচ্ছে। তো তোর মৌলবি আমার নবীকে গালি দিল, তুই কষ্ট পালি না, আর তোর মৌলবীকে আমি বকলে কষ্ট পাস, তোর মৌলবীর কলমা পড়েছিস না নবীর? তো তোমার আমার মধ্যে তফাৎ হলো, কেউ নবীকে গালি দিলে আমরা কষ্ট পাই, কারণ আমরা নবীর উপরে ঈমান এনেছি, আর তোমাদের মৌলবীকে গালি দিলে কষ্ট পাও, কারণ তোমরা নবীর উপরে নয়, তোমাদের মৌলবীর উপরে ঈমান নিয়েছো। তো কারা জান্নাতে যাবে, নবীর উপরে ঈমান আননেওয়ালা না মৌলবীর উপরে? মুসলমান কারা? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এনেছে তারাই হলো মুসলমান। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন চলে আসেন বিরাদর ইসলাম, রাসূল মুআজ্জাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন বারোই রবিউল আউয়াল। কিছুদিন পূর্বে একটা লাইভ দেখেছিলাম, দু চারটা মূর্খ মৌলবি বসেছে দাড়ি লাল রং করে, আর আলা হযরতের হাওয়ালা দিয়ে বলছেন যে বেরেলভিদের ইমাম আহমদ রাজা খান বলেছেন নবীর জন্মের তারিখ হচ্ছে নয় তারিখ। ডাহা মিথ্যা কথা। আর মিথ্যা না বললে ওয়াহাবি হওয়া যায় না। ওয়াহাবি হওয়ার জন্য প্রথম মিথ্যা বলতে হবে, তারপরে দাখলা হবে। আলা হযরতের নামে মিথ্যাচার করছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি চ্যালেঞ্জ করছি, আমি দেওবন্দির কিতাবে দেখাতে পারবো নবীর জন্মের তারিখ বারোই রবিউল আউয়াল, হাদিসের কিতাবে দেখাতে পারবো নবীর জন্মের তারিখ বারোই রবিউল আউয়াল, লামাজহাবিদের ইমামদের কিতাবে দেখাতে পারবো নবীর তারিখ বারোই রবিউল আউয়াল, একজন ইমামের ইজমা দেখাইতে পারবো, সেই ইমাম বলেছেন বারোই রবিউল আউয়াল নবীর জন্মের তারিখ, তার উপরে ইজমা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সবারই কিতাবের মধ্যে লেখা আছে। কিন্তু এখন তারা কি করে, মানুষকে গুমরা করে দেখছে, এই বলে তো এরা থামে না, তো তারিখকে চেঞ্জ করে দিই। বেটা যতই ফতোয়া দাও, নবী মুস্তাফাকে মাননেওয়ালা, নবীর কলমা পড়নেওয়ালা নবীর মিলাদকে তালাক দিবে না, তোমার মতন মৌলবীকে তালাক দিতে পারে। কারণ আমরা নবীর কলমা পড়েছি, কোনো মৌলবীর কলমা পড়িনি। এখন আপনাকে বুঝতে হবে ব্রাদার ইসলাম, একটু আমার দিকে লক্ষ্য করেন, নবী পাকের আগমন দিবসে খুশি হওয়া কার আলামত আর দুঃখিত হওয়া কার আলামত? এখন বড় বড় ফতোয়া বেরিয়েছে, এখন বলছে হুজুর খুশি নিব ঠিক আছে, কিন্তু নবী এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, নবী তো এই দিনই মরেছেন, তো মরার দুঃখটা নেন না, খুশিটা কেন নিচ্ছেন? বেটা খুশি আমরা নিয়ে নিচ্ছি, দুঃখটা তোরা নিয়ে নে। আমরা খুশি পালন করব, তোমরা কান্না করো না। তোমাদেরকে আমরা কিছু বলতে গিয়েছি? কিছুই বলতে জানি তো, তোমরা না কান্না করছো আর না তোমরা খুশি পালন করছো, তোমরা জ্বলছো, আর জ্বলা হচ্ছে শয়তানের কাজ। আল বেদায়া ওয়ান নিহায়া তোমাদের গুরুর লেখা কিতাব, ইবনে কাসির লিখতেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, আল্লাহু আকবার কবীরা, সৃষ্টির সমস্ত সৃষ্টি খুশি ছিল, একমাত্র ইবলিস কান্না করেছিল। তিন জায়গাতে ইবলিস কান্না করেছিল, তার মধ্যে একটি হচ্ছে নবীর জন্মের দিনে। ফেরেশতা খুশি আছেন, আমার আল্লাহ খুশি আছেন। ইমাম সিউতি রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে হাদিস লিখেছেন, দয়ার নবী মায়ার নবী বলেন, আমি মেরাজের রাত্রিতে যখন আসমান গেলাম, প্রথম আকাশে একটি পিলার দেখতে পেলাম, দ্বিতীয় আকাশে একটি পিলার, তৃতীয় আকাশে একটি পিলার, প্রত্যেক আকাশে একটি করে পিলার দেখতে পেলাম। আমি নবী মুস্তাফা জিবরিলকে বললাম, জিবরিল প্রত্যেক আকাশে একটি করে পিলার কেন? জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দুনিয়াতে পাঠাবার খুশিতে মহান রব্বুল আলামিন প্রত্যেক আকাশে একটি করে আলোর পিলার দিয়েছেন, আর সেই পিলার দিয়ে আল্লাহ সাত আকাশকে লাইটিং করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে ঈদে মিলাদুন নবী। সুবহানাল্লাহ, সুবহান
উঠান মুহাদ্দিসদের কিতাব, ইমাম সিউতি আগে হাদিস লিখতেছেন, শুধু তাই নয়, দয়ার নবী মায়ার নবী জন্মগ্রহণ করবেন, আকাশের তারকা আকাশের চন্দ্র আস্তে আস্তে জমিনের নিকটবর্তী হচ্ছে। নবী মুস্তাফার আম্মার ঘরের মহিলারা বলছেন, আমরা মনে করলাম হয়তো আকাশের তারকাগুলি আমাদের উপরে পড়ে যাবে, হয়তো চন্দ্র আমাদের উপরে পড়ে যাবে, কিন্তু আমরা দেখলাম আব্দুল্লাহ ঘরের ছাদের উপরে এসে সেই তারকাগুলি আটকে গেল, চন্দ্রগুলি থেমে গেল। তো এখান থেকে কি বোঝা গেল? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারকার মাধ্যমে জমিনকে লাইটিং করেছেন, চন্দ্রের মাধ্যমে জমিনকে লাইটিং করেছেন, খাম্বার মাধ্যমে সাত আকাশকে লাইটিং করেছেন। নবী মুস্তাফার আগমন দিবসে মাদ্রাসা লাইটিং করা আল্লাহর সুন্নাত হবে, বাড়িতে লাইটিং করা খোদার সুন্নাত হবে, মাদ্রাসায় লাইটিং করা আল্লাহ পাকের সুন্নাতে আমল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই খুশি আছেন? আল্লাহ ফারিস্তাকে বলছেন পতাকা নিয়ে যাও। তিনটি পতাকা নিয়ে আসেন। এক নম্বর পতাকা কোথায় লাগাচ্ছেন? কাবা ঘরে। দ্বিতীয় পতাকা পূর্ব দিকে, তৃতীয় পতাকা পশ্চিম দিকে। আরেকটি আছেন একটি কাবা ঘরে, একটি আব্দুল্লাহর ছাদের উপরে, আরেকটি মসজিদে আকসাতে। তিনটি পতাকা লাগানো হয়েছিল। তাই আমরা বারোই রবিউল আউয়ালে পতাকাও লাগাই। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাই আমরা বারোই রবিউল আউয়ালে পতাকাও লাগাই। যেই পতাকায় আল্লাহ আল্লাহ রসুলের নাম লেখা থাকে, ইসলামিক কালার দেওয়া থাকে, সেই পতাকা আমরা উত্তোলন করি। এর ভিত্তি হাদিস শরীফের মধ্যে রয়েছে। যার ভিত্তি হাদিসে থাকে সেটাকে বিদাত বলা হয় না, যার ভিত্তি হাদিসে থাকে সেটা জায়েজ হয়, যদিও পূর্বে না হয় পরে হয়, সেটা জায়েজ হয়। বলুন সুবহানাল্লাহ। এখন কিছু বলবো হুজুর, এতই যখন স্বভাবের কাজ সাহাবারা করেননি কেন, নবী পাক করেননি?